শহরের এক নামকরা গুন্ডা, যে হঠাৎ করেই ভালোবেসে ফেলে এক সুন্দরী মেয়েকে। তারপর সেই গুন্ডা সব অপকর্ম ছেড়ে মেয়েটিকে নিয়ে সুখে সংসার শুরু করে। তারপর হঠাৎই তাদের সংসারে নেমে আসে এক ভয়ানক ঝড়। সেই ঝড়ে তছনছ হয়ে যায় তাদের ছোট্ট সংসার। মেয়েটির গর্ভে ছিল নবজাতক সন্তান। এমন অবস্থায় ওই মেয়েটিকে এবং গুন্ডাটিকে হত্যা করার জন্য পুরো গ্রাম দিশেহারা হয়ে যায়। সে এখন কিভাবে তার প্রিয় মানুষকে বাঁচাবে এবং কিভাবেই বা তার সন্তানের মুখ দেখবে? সে কি পারবে নিজের জীবন বাঁচিয়ে এই সব পরিস্থিতি কাটিয়ে উঠতে, নাকি সে কোনো ভয়ঙ্কর ফাঁদে পড়ে মাঝপথেই দুমড়ে মুচড়ে পড়বে? এমনই কিছু মারাত্মক লেভেলের ঘটনা নিয়ে নির্মিত হয়েছে রঙিলা কিতাব ওয়েব সিরিজটি। ওয়েব সিরিজটি তো আমার কাছে বেশ ভালোই লেগেছে, আপনার কাছে নিশ্চয়ই ভালো লাগবে। প্রথম কয়েক মিনিট যদি আপনি জোর করেও দেখেন, এরপরে কথা দিচ্ছি সময় কোনখান থেকে ফুরিয়ে যাবে আপনি টেরও পাবেন না। তা চলুন ভিডিও শুরু করা যাক। মুভির শুরুতে আমরা দেখি নদীতে একটি লাশ ভাসতেছে। আশেপাশের লোকজন লাশটি দেখে তাড়াতাড়ি করে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে লাশটি উদ্ধার করে, কিন্তু অবাক করার বিষয় হলো লাশটির মাথা নেই। আর লাশটি হলো এই এলাকার বর্তমান এমপি সাজু সাহেবের। কেউ একজন তার মাথা কেটে নদীতে ফেলে রেখেছে। তারপর আমরা প্রদীপকে দেখি, তার পায়ে একটি গুলি লেগেছে। এ সময় তার কাছে কল দেয় ওই এলাকার প্রভাবশালী লিডার নরদ সাহেব। সে প্রদীপকে বলে কিছুদিনের জন্য গা ঢাকা দিয়ে এলাকা ছেড়ে চলে যেতে। আর তখন প্রদীপ বলে, বাড়িতে সুপ্তি একলা, আমি ওরে ছেড়ে কোথায় যাব? এরপর নরদ সাহেব বলে, সুপ্তির ব্যাপারটা আমি দেখমুনি, তুই আগে পালা। তারপর আমরা 3 দিন আগের ঘটনা জানতে পারি। দৃশ্য চলে যায় ফ্ল্যাশব্যাক। এই প্রদীপ একসময় রাজনীতিতে খুব গভীরভাবে যুক্ত ছিল, কিন্তু এখন সে তার ভালোবাসার মানুষকে বিয়ে করে সুন্দরভাবে সংসার করতে শুরু করেছে আর সব কিছু ছেড়ে দিয়েছে। নতুন একটা মুদিখানার দোকান দিয়েছে আর তা দিয়েই তাদের সংসারটা খুব ভালোভাবেই চলছে। দোকানে সে তার সাথে একজন কর্মচারীও রেখেছে। এ ছেলেটির নাম হচ্ছে মজনু। এরপর দেখা যায় প্রদীপ বাড়িতে আসে আর এই বাড়িতে থাকে তার ভালোবাসার মানুষ সুপ্তি। সুপ্তি এখন প্রেগনেন্ট। সুপ্তি আর প্রদীপের ছোট্ট একটা ভালোবাসার সংসার। এরপর আমরা আজম নামে এক লোককে দেখতে পাই। সে ওই এলাকার একজন বিজনেসম্যান। আমরা দেখতে পাই সে ওই এলাকার সাজু এমপির সাথে কথা বলতে এসেছে। সাজু এমপি তার একটি জাহাজ আটকে দিয়েছে, কারণ আজম ব্যাপারী ওই জাহাজটিতে ড্রাগস সাপ্লাই করছিল। আজম ব্যাপারী সাজু সাহেবকে কিছু টাকা ঘুষ দেয় জাহাজটি ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সাজু সাহেব খুবই নীতিবান একজন মানুষ। সে বলে দেয় যে সে জাহাজটি ছাড়বে না। সে টাকা ফিরিয়ে দেওয়ার বলে ওই জাহাজে মাদকদ্রব্য ছিল, তাই জাহাজটি ছাড়া যাবে না। তখন আজম ব্যাপারী বলে, নরদ সাহেব বলছে ছাইরা দেন, কিন্তু এমপি সাহেব কোনোভাবেই রাজি হয় না। তখন আজম ব্যাপারী মুখ খারাপ করে একটি বাজে ভাষায় কথা বলে। আজম এমপি তখন আজম ব্যাপারীকে একটা থাপ্পড় মেরে ওখান থেকে বের করে দেয়। আজম ব্যাপারী এমপির উপর খুবই ক্ষেপে যায়। সে নরদ সাহেবকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে জাহাজটি সাজু এমপি ছাড়েনি আর তাকে থাপ্পড় দিয়ে বের করে দিয়েছে। তখন নরদ সাহেব আজম ব্যাপারীকে মাথা ঠান্ডা রাখতে বলে আর বলে এই বিষয়টা সে দেখবে। নরদ শাহ হলো এই অঞ্চলের আন্ডারওয়ার্ল্ডের গডফাদার। এমপি মন্ত্রী থেকে শুরু করে সবাইকেই সে কন্ট্রোল করে, আর তার সবচেয়ে ঘনিষ্ঠ লোক হচ্ছে জাহাঙ্গীর।
তখন দেখা যায় জাহাঙ্গীর বলতে থাকে যে এমপি সাহেব কাজটা মোটেও ভালো করেনি, আপনার কথা ভেবে হলেও সে আজম ব্যাপারীর কাজটা করে দিতে পারত। নরজ তখন ঘাবড়ে যায়, সে বুঝতে পারে না যে কিভাবে সে কি করবে এমপি সাহেবের। এরপর দেখা যায় নরজ শাহ প্রদীপকে কল দেয়, আর তখন প্রদীপ সুপ্তিকে নিয়ে হাসপাতালে ছিল। তখন দেখা যায় ডাক্তার প্রদীপকে বলছে সুপ্তির আর 10 দিন বাকি আছে মা হওয়ার, এই মুহূর্তে তাকে কোনো কাজ করতে দেওয়া যাবে না, সম্পূর্ণ রেস্টে রাখতে হবে, এমনকি পুষ্টিকর খাবার দিতে হবে। এরপর দেখা যায় সুপ্তি আর প্রদীপ বাড়িতে ফিরে নরজকে দেখতে পায়, আর নরজ তাদের জন্যই অপেক্ষা করছিল। এই প্রদীপ একসময় নরজের হয়েই কাজ করত, যত প্রকার ক্রাইম আছে নরজ তাকে দিয়ে করাতো। এখন যেহেতু প্রদীপ সবকিছু ছেড়ে তার ভালোবাসার মানুষকে নিয়ে ভালো আছে, তাই সে সব কাজ ছেড়ে দিয়েছে। এরপর দেখা যায় সুপ্তি ঘরের ভিতরে চলে গেলে নরজ শাহ তাকে বলে, এমপি আমার কথা শুনছে না, যাকে আমি এমপি বানালাম সে এখন আমার বিরুদ্ধেই কাজ করছে। এরপর নরজ প্রদীপকে বলে এই এমপিকে মেরে ফেলতে হবে আর কাজটা করবি তুই। কিন্তু প্রদীপ কোনোভাবেই রাজি হয় না। সে বলে যে সে সুপ্তিকে কথা দিয়েছে, সে এ ধরনের কাজ আর করবে না। তখন নরজ প্রদীপকে বলে এটাই শেষ কাজ, এরপর তুই আবার অবসরে চলে যাস, তোকে আর কিছুই কোনোদিন করতে বলবো না, শুধু আমাকে এই কাজটা করে দে। কিন্তু প্রদীপ কোনোভাবেই রাজি হয় না। এরপর দেখা যায় নরজ শাহ তাকে বলে আচ্ছা ঠিক আছে, তোর মারতে হবে না, তুই শুধু ওকে ভয় দেখাবি, ওর চারিপাশে গুলি করবি, এমনভাবে গুলি করবি যেন ও ভয়ে প্যান্ট নষ্ট করে ফেলে। অনেক জোরাজুরির পর প্রদীপ রাজি হয়। এরপর দেখা যায় নরজ শাহ ওখান থেকে চলে যায়। তারপর যখন ঘরের ভিতরে প্রদীপ ঢোকে তখন সুপ্তি অনেক চেঁচামেচি করতে থাকে। সে বলতে থাকে যে তুমি এ ধরনের কাজ করবে না, তুমি তো আমাকে কথা দিয়েছিলে। এরপর দেখা যায় প্রদীপ তাকে বলে যে এটাই তো শেষ কাজ। তখন সুপ্তি তাকে বলে শেষ কাজ শেষ কাজ বলে বলে কত কাজই তো তোমাকে দিয়ে করালো, তুমি আর এরকম কাজ করবে না, তুমি আমার বাচ্চার কসম করে বলো যে তুমি আমার কথা রাখবে, এই কাজ আর কখনোই করবে না। তখন দেখা যায় প্রথম রাজি না হলেও প্রদীপ পরে ঠিকই রাজি হয়ে যায় সুপ্তির কথায়। সে বাচ্চার কসম করে বলে যে সে এ ধরনের কাজ আর করবে না। কিন্তু সুপ্তি যখন রাতে ঘুমিয়ে যায় তখন গভীর রাতে সে বের হয়। বের হয়ে পরদিন ভোরবেলা যখন এমপি সাহেব বের হয় তখন তাকে প্রদীপ আর আরেকটি ছেলে মিলে ভয় দেয়। প্রদীপ তার কাছে গিয়ে বলে নরজ শাহের কথা কেন শুনছেন না, তার কথা মতো চলুন, সে যা বলে তাই করুন, আর যদি না করেন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এখন এমপি বলে তুই না অবসর নিয়েছিলি, সেখানেই তো ভালো ছিলি, এদিকে আর আসিস না, তাহলে একেবারে জেলে ঢুকিয়ে দেব। তারপর দেখা যায় এমপি সাহেবকে ভয় দেওয়ার জন্য প্রদীপ পিস্তল বের করে তার পায়ের চারিপাশে গুলি করতে থাকে। আচমকা সে বুঝতে পারে যে অন্য কেউ তাকে গুলিটা করে দিচ্ছে, কিন্তু প্রদীপ কাউকেই দেখতে পায় না। ওখান থেকে পালানোর সময় প্রদীপের পায়ে একটি গুলি লাগে আর হাত থেকে মোবাইল আর পিস্তলটা পড়ে যায়। আমরা এমপি সাহেবের লাশের কাছে একজন অচেনা লোককে দেখতে পাই। লোকটির মুখ দেখা না গেলেও আমরা তার পা দেখতে পাই, আর তার পায়ের একটি নখ কালার করা ছিল। আর এই লোকটি আসলে কে তা আমরা পরেই জানতে পারবো। চারদিকে ছড়িয়ে পড়ে যে প্রদীপই এমপি সাহেবকে খুন করেছে, আর যার কারণে এমপির লোকজন মারাত্মকভাবে ক্ষিপ্ত হয়ে যায় প্রদীপের উপরে। এরপর দেখা যায় গ্রামবাসীরা মিছিল করে প্রদীপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে প্রদীপকে খুন করার জন্য। এরপর দেখা যায় প্রদীপ সুপ্তিকে ফোন করে বলে, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও। আর তখন দেখা যায় নরজ শাহ জাহাঙ্গীরকে বলে, সুপ্তিকে নিরাপদে এখানে নিয়ে আয়, ওর যেন কোনো ক্ষতি না হয়। তখন দেখা যায় জাহাঙ্গীরের সাথে নরজ শাহ বলতে থাকে যে প্রদীপ যদি এমপি সাহেবকে খুন করে না থাকে তাহলে কে গুলিটা করলো। তখন দেখা যায় জাহাঙ্গীর বলতে থাকে, আজম ব্যাপারীর সাথে যেহেতু ওর ঝামেলা আছে, হয়তো সে ওকে ফাঁসানোর জন্য চেষ্টা করছে। এরপর দেখা যায় গ্রামবাসীরা প্রদীপকে না পেয়ে সুপ্তির পিছনে তাড়া করে। তখন পালাতে গিয়ে সুপ্তির হাত থেকে মোবাইলটা পড়ে যায়, আর তখন প্রদীপ আর সুপ্তির সাথে যোগাযোগ করতে পারে না। তাই প্রদীপ জাহাঙ্গীরকে ফোন করে বলে, তাড়াতাড়ি সুপ্তিকে খুঁজে বের করো, সুপ্তিকে আমি ফোনে পাচ্ছি না। তখন জাহাঙ্গীর বলে, তুমি কোনো চিন্তা করো না, 1 ঘন্টার মধ্যে তোমার বউকে খুঁজে বের করব। এরপর দেখা যায় সুপ্তি কোনো মতে প্রাণ নিয়ে নৌকা পাড়ি দিয়ে ওপারে চলে যায়, আর সে গ্রামবাসীর হাত থেকে সাময়িক সময়ের জন্য রক্ষা পেয়ে যায়। পরের সিনে দেখা যায় একটি চায়ের দোকানের পাশে এমপির মাথাটা কেটে কেউ বস্তায় ভরে রেখে গিয়েছে। পুরো এলাকায় হৈ হৈ রই রই কাণ্ড শুরু হয়ে যায়। এরপর দেখা যায় জাহাঙ্গীর প্রদীপকে ফোন করে বলে, তোমার বউ এমপির লোকের হাতে পড়েনি, তুমিও এলাকা ছাড়ো তাড়াতাড়ি। এমপি সাহেবের কাটা মাথা পাওয়া গিয়েছে, এখন তুমি তাড়াতাড়ি পালাও এলাকা ছেড়ে। এরপর দেখা যায় প্রদীপ খুব দুশ্চিন্তা করতে থাকে আর খুব ভয় পেতে থাকে। সে ভাবতে থাকে সুপ্তি কোথায় গেল, আবার এইদিকে এমপির খুনের দায়ে সে জর্জরিত, কোনো কিছু না করেও সে দোষী হলো, আর এসব বিষয়ে সে ভাবতে থাকে। এরপর প্রদীপ মুফাসসিরকে তার সাথ থেকে চলে যেতে বলে, হয়তো এখানে সে থাকলে তারও মৃত্যু হতে পারে। মুফাসসির প্রথম চলে যেতে চায় না, সে জোর করে মুফাসসিরকে চলে যাওয়ার জন্য। তারপর নিজের জীবন বাঁচাতে আর প্রদীপের কথা রাখতে মুফাসসির ওখান থেকে চলে যায়। এখন প্রদীপ সম্পূর্ণই একা চলছে। এর মধ্যে দেখা যায় গ্রামবাসীরা মিছিল করছে যে প্রদীপকে পেলেই তারা খুন করে ফেলবে। এরপর দেখা যায় প্রদীপ তার গুদামে আসে, যেখানে মজনু থাকতো, আর সে এসে সুপ্তির কথা মজনুকে জিজ্ঞেস করে। তখন মজনু বলে যে ভাবির খোঁজ আছে, ভাবি নিরাপদে আছে। আর তখন দেখা যায় প্রদীপ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর মজনু বাহিরে পাহারা দিতে থাকে আর মজনু একটু ঘুমায়। এরপর দেখা যায় পুলিশ প্রদীপের বাড়িতে আসে, কিন্তু সেখানে কাউকেই পায় না। এরপর দেখা যায় মজনু এমপির একজন লোকের সামনে পড়ে। তখন এমপির লোকটি মজনুর কাছে গুদামের চাবি চায়, কিন্তু সে বলে যে আমার কাছে কোনো চাবি নেই। কিন্তু সে মজনুকে বিশ্বাস করে না। গান পয়েন্টে রেখে সে গুদামের তালা খুলতে বলে। এরপর যখন ভিতরে ঢোকে তখন দেখে যে ভিতরে প্রদীপ ঘুমিয়ে আছে। এমপির লোক মজনুকে গান পয়েন্টে রেখে প্রদীপকে বেঁধে ফেলে। তখনই মজনুর ফোনে ফোন দেয় সুপ্তি প্রদীপের খোঁজ নিতে। আর এমন সময় মজনুকে গান পয়েন্টে রেখে সুপ্তির সমস্ত ঠিকানা জেনে নেয় এমপির লোক।
তখন সে সুপ্তিকে আজে বাজে কথা বলতে থাকে, যা শুনে প্রদীপ খুবই রেগে যায়। আর সে মনে মনে ভাবতে থাকে, এখন যদি এমপির লোক সুপ্তির কাছে যায় তাহলে সুপ্তি এবং তার বাচ্চা দুজনেই মারা যাবে। তাই সে ওখান থেকে সে দৌড়ে উঠে ঝাঁপিয়ে পড়ে এমপির লোকের উপর আর হাতের কবজির মাঝে আটকে ওখানেই শ্বাসরোধ করে মেরে ফেলে। এরপর দেখা যায় প্রদীপ সুপ্তির সাথে ফোনে কথা বলে। সুপ্তি প্রদীপকে বলতে থাকে, তুমি এমপিকে কেন মারলে? তুমি না আমার পেটের সন্তানের কসম করে বলেছিলে যে তুমি এসবের মধ্যে যাবা না। এখন প্রদীপ বলে, তুমি বিশ্বাস করো আমি এই কাজ করিনি, আমি এমপিকে খুন করিনি আর কিছুই করিনি। পরদিন সকালে দেখা যায় এমপি সাহেবের জানাজা হচ্ছে, আর তখন সেখানে এমপি সাহেবের স্ত্রী হেলেনার সাথে নরসা দেখা করতে আসে। কিন্তু হেলেনা নরসার সাথে দেখা করতে অস্বীকার করে। সেখানে আজম ব্যাপারীও উপস্থিত ছিল। নরসা ফিরে যাওয়ার সময় এমপির লোকজন তাকে পথে অ্যাটাক করে। তখন জাহাঙ্গীর সহ বাকিরা নরসাকে প্রোটেক্ট করে। এরপর দেখা যায় রাতে নরসার সাথে পুলিশ দেখা করতে আসে। সে একজন নামী ব্যক্তি হওয়ার কারণে পুলিশ তাকে বেশি একটা জেরা করতে পারে না, শুধু তাকে জিজ্ঞাসা করে প্রদীপের সাথে তার যোগাযোগ আছে কিনা। তখন নরসা বলে যে না, আমার সাথে প্রদীপের কোনো যোগাযোগ নেই। এরপর দেখা যায় জাহাঙ্গীর প্রদীপকে ফোন করে বলে, তোমার আর সুপ্তির জন্য খাগড়াছড়িতে থাকার ব্যবস্থা করা হয়েছে, এখনই শহর ছেড়ে চলে যাও। তারপর দেখা যায় সুপ্তি বাড়ি থেকে বের হয় প্রদীপের সাথে খাগড়াছড়ি যাওয়ার জন্য। এমন সময় পুলিশ চলে আসে, কোনো মতে সেখান থেকে পালাবে, আর তখনই এমপির লোকের সামনে পড়ে সুপ্তি। সেখান থেকে কোনো রকমে পালিয়ে বাঁচে সুপ্তি প্রদীপ দুজনেই। তারা খাগড়াছড়িতে পৌঁছায়। সেখানে একজন লোক তাদেরকে রিসিভ করে, যে জাহাঙ্গীরেরই লোক ছিল। সবকিছুই আসলে নরসা করিয়েছে জাহাঙ্গীরকে দিয়ে, যেন সুপ্তি আর প্রদীপ নিরাপদে থাকে। এরপর দেখানো হয় টিভিতে সংবাদ প্রচার হচ্ছে, এমপিকে কারা খুন করেছে, কিভাবে করেছে। সন্দেহভাজন হিসেবে প্রদীপ এবং মুফাসসিরের ছবি সহ খবর প্রচার করা হয়। এরপর দেখা যায় নরসা জাহাঙ্গীরকে বলে মুফাসসিরকে খবর দেওয়ার জন্য, ওর কাছ থেকে জানা যাবে ওই দিন আসলে কি ঘটেছিল। আমরা দেখতে পাই সুপ্তি খুবই চিন্তা করছিল, সে খাবার খেতে চাচ্ছিল না। আর তখন প্রদীপ তাকে সান্ত্বনা দেয়, বলে জ্যাঠা নিশ্চয়ই কিছু একটা করবে, তুমি চিন্তা করো না। এরপর সিন যায় ফ্ল্যাশব্যাকে। দেখানো হয় প্রদীপ যখন ছোট তখন নরসা একবার সন্ত্রাসীদের ধাওয়া খেয়ে তাদের বাড়িতে লুকায়, আর যখন লুকায় তখন সে ক্লান্ত, এটা দেখে প্রদীপ তাকে এক গ্লাস পানি খাওয়ায়, আর তখন তাকে একটা ক্রিম বিস্কুট দেয় নরসা। এরপর দেখা যায় সন্ত্রাসীদের হামলায় সেখানে প্রদীপের মা মৃত্যুবরণ করে, আর তখন থেকেই নরসা সমস্ত দায়িত্ব নিয়ে নেয় প্রদীপের। সেই থেকে প্রদীপ নরসাকে বাবার মতোই দেখে, নরসাও প্রদীপকে সন্তানের মতোই দেখে। এর পরের সিনে আজম ব্যাপারীকে দেখানো হয়। আজম ব্যাপারীর সবকিছুই আছে, শুধু ক্ষমতা ছাড়া। সে টাকা খরচ করে শুধু সব জায়গা থেকে নিজের ক্ষমতা জাহির করতে চায়। এরপর দেখা যায় নরসার সাথে আজম ব্যাপারী দেখা করতে যায়, আর তখন নির্বাচনের ব্যাপারে সে কথা বলতে থাকে যে উপনির্বাচনে যদি এমপির স্ত্রী দাঁড়ায় তাহলে সেও পাশ করে যেতে পারে জনগণের সিম্পাথি থেকে, বা তার ভাই যদি দাঁড়ায় সেও হয়ে যেতে পারে। আমি এমপি নির্বাচন করতে চাই। তখন নরসা তাকে বলে, সে যোগ্যতা কি আছে আপনার? আমি তো অবশ্যই যোগ্য নেতার হাতেই নমিনেশন দেব।
নরসা আরও বলে, ছাগল দিয়ে কি আর হাল চাষ হয় যে নমিনেশন আপনাকে দিব, সব কাজ তো আর সবাই পারে না। তখন দেখা যায় আজম ব্যাপারী খুবই উত্তেজিত হয়ে যায়। দেখা যায় নরজকে সে বলতে থাকে, আপনি এমপি হতে চান, তাই এমপিকে তো আপনিই প্রদীপকে দিয়ে মারিয়েছেন। আর এই কথা শুনে নরজ শাহ রাগে তাকে লাথি মেরে পানিতে ফেলে দেয়। এরপর দেখা যায় আজম ব্যাপারী বলতে থাকে, ক্ষমতা মারাও, তোমার আমি দেখে নেবো, তোমার এক চোখ কানা আর এক চোখও কানা করে দেবো। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ফার্মেসিতে প্রদীপ ওষুধ কিনছিল। ওষুধ নিয়ে ঘরে ফেরার সময় এলাকার কিছু লোকাল গুন্ডা তার সাথে বেয়াদবি করে, তার সাথে বিনা কারণেই ওখানে ঝামেলার সৃষ্টি করে। তাদের সাথে খুব মারামারি হয় প্রদীপের। এক পর্যায়ে সে তাদের সাথে মারামারি করে পেরে ওঠে না। তখন দেখা যায় তাকে মেরে হাত পা বেঁধে তারা সাথে করে নিয়ে যায়। এদিকে অনেক রাত হয়ে যাওয়ার পরেও প্রদীপ বাড়িতে ফেরে না, সেই চিন্তায় সুপ্তি খুব চিন্তা করতে থাকে। প্রদীপকে যারা ধরে নিয়ে এসেছিল তাদেরকে কেউ একজন ফোন করে বলে প্রদীপকে মেরে ফেলতে। এরপর দেখা যায় তারা প্রদীপকে মারতে গেলে প্রদীপ তার হাতের বাঁধন খুলে ফেলে তাদের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে একটা গুলি করে তাদেরকে গান পয়েন্টে রেখে ওখান থেকে পালিয়ে যায়। তারা জঙ্গলের মধ্যে প্রদীপকে ধাওয়া করলেও প্রদীপকে আর ধরতে পারে না। তবে এখানে অবাক করা বিষয় হলো ওই লোকগুলো হচ্ছে বোরহানের ভাড়া করা গুন্ডা, আর বোরহান হচ্ছে ওই যে লোকটি তাদেরকে এখানে আশ্রয় দিয়েছিল সে। গুন্ডাগুলো বোরহানকে ফোন করে জানায় যে প্রদীপ এখান থেকে পালিয়ে গিয়েছে। পর দেখা যায় বোরহান তাদের বলে, তোদের দিয়ে কিচ্ছু হবে না, প্রদীপকে আমি দেখতেছি। তখন দেখা যায় প্রদীপ বাড়িতে এসে সুপ্তিকে নিয়ে পালানোর চেষ্টা করে। সে সুপ্তিকে জানায় যে বোরহান আমাদের সাথে বেইমানি করেছে। তারা যখন সবকিছু গুছিয়ে ওখান থেকে পালাবে ঠিক তখনই এসে বোরহান তাদেরকে গুলি করে। আর এক পর্যায়ে বোরহান আর প্রদীপ মুখোমুখি হয়। বোরহানের সাথে মারামারিতে প্রদীপ পেরেই উঠছিল না। এক পর্যায়ে প্রদীপকে ছুরিকাঘাত দিয়ে মেরে ফেলতে চাচ্ছিল বোরহান। তখনই সুপ্তি একটা ইট নিয়ে এসে বোরহানের মাথায় বাড়ি দিলে বোরহান সেখানেই অজ্ঞান হয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় জাহাঙ্গীর কিছু কিলার হায়ার করে যারা নরজের উপর আক্রমণ করেছিল তাদেরকে হত্যা করার জন্য। তারপর আমরা দেখতে পাই একটা হোটেলে খাবার খাওয়ার জন্য গিয়েছিল প্রদীপ আর সুপ্তি। আর তখন সেখানেই পেইন উঠে যায় সুপ্তির। আর তার অবস্থা দেখে একজন খালা এসে বলে যে তোমার তো এখনই বিশ্রাম নেওয়া উচিত, যে কোনো মুহূর্তে বাচ্চা হতে পারে। কিন্তু এই অবস্থায় সুপ্তি আর প্রদীপ কোথায় যাবে? তারা খুব চিন্তায় পড়ে যায়। এমন সময় হোটেলের খালাকে সুপ্তি বলে, একসময় প্রদীপ রাজনীতি করতো, এখন যেহেতু বিরোধী দল ক্ষমতায় তাই তারা একটু পালিয়ে বেড়াচ্ছে। আর এসব কথা শুনে হোটেলের খালার তাদের উপর একটু মায়া হয়। তারপর দেখা যায় হোটেলের খালা একটা পুরনো বাড়িতে তাদের থাকার ব্যবস্থা করে দেয়। অপর দৃশ্যে দেখা যায় এদিকে নরজ শাহ খুব অসুস্থ। ডাক্তার তাকে বলে যে আপনার তো খুব ভালো চিকিৎসার প্রয়োজন, আপনার অবস্থা তো আগের চেয়ে অনেক অবনতির দিকে গিয়েছে। পরে দেখা যায় জাহাঙ্গীরকে ডেকে নরসা বলতে থাকে যে মুফাসসির কোথায়, মুফাসসিরকে খবর দাও, ওই মার্ডারের ঘটনা ওর মুখ থেকে জানতে হবে। অন্যদিকে নরসাকে মারার জন্য আজম ব্যাপারী একজনকে হায়ার করে যেন তাকে মার্ডার করতে পারে। লোকটির নাম হলো শাহ আলম ডাকাত। এখানে দেখা যায় সে তাকে বলতেছিল যে তোমার কোনো সমস্যা নেই, তুমি শুধু নরসাকে মার্ডার করো, তোমার সব রকম প্রোটেকশন আমি দেব। পরের দৃশ্যে দেখা যায় মুফাসসির নরসার সঙ্গে দেখা করতে এলে অজ্ঞাত কেউ একজন তাকে গুলি করে ওখানেই মেরে ফেলে। পরের দিন দেখা যায় নিউজে প্রদীপ আর মুফাসসিরের খবরটি দেখাচ্ছিল। আর এমন সময় হোটেলে বসে থাকা একটা লোক তাকে চিনে ফেলে। তখন খালাকে সে দেখায়, আর খালা তখন বাড়িতে গিয়ে প্রদীপ আর সুপ্তির সাথে খুব চেঁচামেচি করতে থাকে। সে বলে, তোমাদেরকে আমি বিশ্বাস করেছিলাম, তোমরা আমাকে এভাবে ঠকালে। তখন সুপ্তি খালার হাতে পায়ে ধরে বলতে থাকে, প্রদীপ আসলেই মার্ডারটি করেনি খালা, আমরা এখন অসহায়, আমাদেরকে শুধু শুধু ফাঁসানো হচ্ছে, আপনি আমাদের পাশে না দাঁড়ালে এই মুহূর্তে আমরা কোথায় যাব। খালার তাদের উপর মায়া হয়। সে কথা দেয় যে বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত তাদেরকে এখানে রাখবে এবং বর্ডার পার করে দেওয়ার ব্যবস্থা করবে। এদিকে জাহাঙ্গীর যাদেরকে ঠিক করেছিল তারা নরজের শত্রুদেরকে খুঁজে খুঁজে মারতে থাকে। এরপর দেখা যায় অজ্ঞাত কেউ একজন একজন সাংবাদিককে ফোন করে বলতে থাকে, আপনারা যে প্রদীপকে দোষারোপ করছেন, এমনও তো হতে পারে প্রদীপ খুনটি করেনি, আপনারা এমপির গায়ে পাওয়া গুলিটি আর প্রদীপের বন্দুকের গুলিটি ম্যাচ করে দেখুন যে আসলেই প্রদীপ গুলিটি করেছে কিনা। এরপর আমরা দেখতে পাই শাহ আলম ডাকাত নরসাকে গুলি করে মারার জন্য তার বাড়িতে প্রবেশ করে, কিন্তু বাড়িতে কারো একজন উপস্থিতি রয়েছে সেটা নরসা আগে থেকেই বুঝতে পারে। তাই নরসা আগেই বন্দুক নিয়ে রেডি থাকে, আর যেই লোকটির হাতে গুলি করে তখন সে ঘুরে দাঁড়ালে তার মুখ থেকে কাপড়টি সরে তাকে কিছু একটা জিজ্ঞাসা করবে, এমন সময় জাহাঙ্গীর তাকে গুলি করে মেরে ফেলে। আর তাই নরসা জাহাঙ্গীরের উপর রেগে যায়। নরসা বুঝতে পেরেছিল যে আজম ব্যাপারী হয়তো এই কাজটি করিয়েছে, তাই ওই শাহ আলম ডাকাতের মাথা কেটে সে আজম ব্যাপারীর কাছে পাঠিয়ে দেয়। নরসা চিকিৎসার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় আর জাহাঙ্গীরকে বলে যায় বাড়ির সবকিছুর দিকে খেয়াল রাখতে। এরপর দেখা যায় আসল টুইস্ট। আসলে জাহাঙ্গীর আর আজম ব্যাপারী অনেক আগে থেকেই একসাথে কাজ করতেছে, যা কেউ জানে না। শুধু তারা দুজনই নয়, তাদের সব চক্রান্তরের সাথে আরও একজন জড়িত রয়েছে, আর সে হচ্ছে ওই যে সাজু এমপি, তার বউ। আর পরের দৃশ্যে দেখা যায় সাজু এমপির বউ হেলেনা সেখানে আসে। এরপর দেখা যায় তারা তিনজন মিলে একটা ডিল করতে থাকে। হেলেনা সেখানে বলে যে সে এমপি নির্বাচন করবে, আর তখন আজম ব্যাপারী বলে, আপনি যদি এমপি নির্বাচনে দাঁড়ান তাহলে আপনাকে সব রকম সাপোর্ট করব আমি, আর আমি থাকবো সবকিছুর মাথা। কিন্তু তাদের এই মুহূর্তে একমাত্র পথের কাঁটা হলো নরজ শাহ, তাকে আগে শেষ করতে হবে। যেহেতু জাহাঙ্গীর সবসময় নরজ শাহর সাথে থাকে, তাই আজম ব্যাপারী আর হেলেনা বলতে থাকে যে এই কাজটা ওর দ্বারাই করা সম্ভব হবে। কিন্তু যখন আজম ব্যাপারী বলে যে তুমি এই কাজটা করো, তখন জাহাঙ্গীর বলে, না, আমি এই কাজটা করতে পারবো না, তবে আমি প্রদীপকে দিয়ে এই কাজটি করাতে পারবো।
পরের দৃশ্যে দেখা যায় হাসপাতালে অ্যাডমিট করানো হয় নরজ শাহকে, কারণ সে খুবই অসুস্থ। এরপরে আমরা প্রদীপকে দেখতে পাই। সে যে এলাকায় এই মুহূর্তে রয়েছে সেখানে পুলিশ চলে যায়, তার ছবি দেখে খুঁজতে থাকে। পুলিশের চোখে ফাঁকি দিয়ে কোনো মতে সে বাসায় পৌঁছায়। বাসায় ঢুকতেই দেখে বোরহানের সেই ভাড়া করা গুন্ডারা সুপ্তিকে জিম্মি করে রেখেছে। এরা সবাই মূলত হচ্ছে আজম ব্যাপারীর লোক। তখনই দেখা যায় আজম ব্যাপারী ফোন করে প্রদীপকে বলতে থাকে, এইভাবে ফেরারি হয়ে আর কতদিন ঘুরে বেড়াবা, তুমি গ্রামে চলে আসো, তোমার সব নিরাপত্তা আমি দিব, তবে তোমাকে একটা কাজ করতে হবে। কাজটা খুবই ছোট কাজ। তখন প্রদীপ জিজ্ঞাসা করে যে কি কাজ করতে হবে। তখন এমপির বউ হেলেনা বলে, তোমাকে নরজ শাহকে খুন করতে হবে। এই কথা শুনে প্রদীপ খুবই রেগে যায়। সে বলে, নরজ শাহ তার বাবার মতো, দরকার হলে সে মরে যাবে, কিন্তু এই কাজ তার প্রাণ থাকতে সে কোনোভাবেই করবে না। হেলেনা তখন বলে, বউ নিয়ে এভাবে কুত্তার মতো আর কতদিন পালাই থাকবা? নরজ শাহ এমনিতেই তোমাকেই খুন করে ফেলবে, কারণ তোমাকে যদি নরজ শাহ খুন করে ফেলে তাহলে তাকে আর কেউ সন্দেহ করবে না। তাই তুমি নরজ শাহকে খুন করে এলাকায় চলে এসো, আর যদি তুমি এটা না করো তাহলে আমরা সুপ্তিকে মেরে ফেলবো। আর সুপ্তিকে মেরে ফেললে সুপ্তি শুধু একা মারা যাবে না, তোমার নবজাতক বাচ্চাও মারা যাবে। তাই তুমি ভেবে দেখো যে তুমি কি করবে। প্রদীপ সুপ্তির দিকে তাকায়। সুপ্তির ডেলিভারির সময়ও অনেকটা ঘনিয়ে এসেছে। এমত অবস্থায় তারা নিরুপায় হয়ে রাজি হয়ে যায়। তখন প্রদীপ কথা দেয় যে সে নরজ শাহকে মারবে। নরজ শাহকে মারতে যাবে এটা ভেবেই সে যাওয়ার পথে খুব কান্না করছিল। সে ঢাকায় পৌঁছে নরজ শাহের সাথে দেখা করে, কিন্তু আজম ব্যাপারীর সাথে যে প্রদীপের কথা হয়েছে এ ব্যাপারে নরজ শাহ কিছুই জানত না। পরে দেখা যায় নরজ শাহ আপন মনে প্রদীপকে বলতে থাকে, আমি তোকে পালাই থাকতে বলছি দেখে তুই একেবারেই আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিলি। আসলেই নরজ শাহ নিজের ছেলের মতোই জানতেন প্রদীপকে। নরজ শাহ প্রদীপকে কাছে ডাকে, কিন্তু প্রদীপ কোনো কথাই বলে না, অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে নরজ শাহর দিকে। তারপর নরজ শাহ তাকে জিজ্ঞাসা করে, সুপ্তি কেমন আছে? আমার কি মনে হয় জানিস, তোর একটা ছেলেই হবে। আর তখন প্রদীপ খুব কান্না করতে থাকে। এরপর দেখা যায় পিস্তল বের করে প্রদীপ নরজ শাহর বুকে কয়েকটা গুলি করে ওখানেই মেরে ফেলে আর খুব কান্না করতে থাকে। এরপর প্রদীপ বাইরে বেরিয়ে আজমকে কল দেয়, কিন্তু সে তার কল ধরে না। আজম ব্যাপারী আসলে ডাবল গেম খেলে। সে জাহাঙ্গীরকে ফোন করে বলে প্রদীপকে তাদের আর দরকার নেই, তাকে শেষ করে দিতে। প্রদীপ তো নরজ শাহকে মারছে, তার মানে নরজ শাহর ছেলে এবার নিজেই প্রতিশোধ নেবে। এরপর দেখা যায় জাহাঙ্গীর নরজ শাহর ছেলে শাহেদকে সব খুলে বলে যে আপনার বাবাকে প্রদীপই মারছে, আপনার তো কিছু করা উচিত, আপনি প্রদীপকে খুন করে আপনার বাবার হত্যার প্রতিশোধ নেবেন, আমি আপনার সাথে আছি। এরপর জাহাঙ্গীরের কলার ধরে শাহেদ সেখানে বলতে থাকে, কে আজম ব্যাপারীর হয়ে কাজ করে আর কে এমপির বউয়ের পাতানো ভাই তার সবই আমি জানি। এরপর দেখা যায় সে জাহাঙ্গীরকে বলে, তুমি বাঁচতে চাইলে আমার সঙ্গে থাকো, আর নয়তো দরজা খোলা আছে চলে যাও। তারপর জাহাঙ্গীর সেখান থেকে চলে যায়।
জাহাঙ্গীর আজম ব্যাপারীকে ফোন করে বলে এমপির বউকে আর সঙ্গ না দিতে, সে নিজের প্রয়োজনে আমাদেরকে ব্যবহার করছে। এরপর জাহাঙ্গীরকে আজম ব্যাপারী বলে যে এবার এলাকায় এমপি আমি হব, তুমি শুধু আমাকে সাপোর্ট দিবা। এদিকে প্রদীপ আর সুপ্তি বর্ডার পার হয়ে ওপারে চলে যাবে, আর সেই সুবাদে তারা একজন ডেভিড নামের লোকের সাথে কথা বলে। রাতে তারা বর্ডার পার হওয়ার জন্য রওনা দেয়। কিছু দূর যাওয়ার পরেই সুপ্তি অসুস্থ হয়ে পড়ে, তাই তারা আবার ফিরে আসে। ভোরবেলা সুপ্তির পেইন ওঠে আর সে খুবই কাতরাতে থাকে ব্যথায়। আর তখনই প্রদীপ যায় একটি গাড়ি নিয়ে আসার জন্য, সুপ্তিকে হাসপাতালে নিয়ে যাবে বলে। রাস্তায় রাস্তায় প্রদীপ গাড়ি খুঁজতে থাকে, কিন্তু কিছুই পায় না। এর মধ্যে একটি কালো গাড়ি তার সামনে আসে আর সে সাহায্য চাইতেই দরজা খুলেই মুখ বাঁধা কেউ একজন তাকে কয়েক রাউন্ড গুলি করে দেয়। প্রদীপ মুখ থুবড়ে মাটিতে পড়ে যায় আর তখন দেখা যায় লোকটি গাড়ি থেকে নেমে এসে নিজের মুখোশটি খুলে ফেলে। তখন আমরা দেখতে পাই তার পায়েও সে সেম রঙের নেলপালিশ দেওয়া, যেটা আমরা সেই প্রথম দেখেছিলাম এমপির খুনির পায়ে। লোকটি আর কেউ না, লোকটি ছিল জাহাঙ্গীর। সে ওখানেই প্রদীপকে মেরে ফেলে রেখে চলে যায়। অন্যদিকে বাসাতেই সুপ্তির ডেলিভারি হয়ে যায়। অনেক কষ্টের পর সে ছেলের সন্তানের জন্ম দেয়। জাহাঙ্গীর অনেক আগে থেকেই আজম ব্যাপারীর হয়ে কাজ করছে, আর তা আমরা বুঝতে পারি ওই প্রথম দৃশ্যে এমপির হত্যাকারী ছিল জাহাঙ্গীর, আর এখনো প্রদীপকেও হত্যা করলো জাহাঙ্গীর। মুভির শেষ দৃশ্যে 2 বছর পর দেখানো হয়, আর সেখানে দেখানো হয় সুপ্তি তার কোলে ছেলেকে নিয়ে এমপির বউয়ের সাথে দেখা করতে এসেছে। প্রদীপ হয়তো আর বেঁচে নেই, কারণ সে যে পরিমাণ গুলি খেয়েছিল তাতে তার বাঁচার কথা না। কিন্তু এমন কিছু রহস্যকে সামনে রেখেই মুভিটি এখানে শেষ করা হয়। হয়তোবা এই মুভিটির দ্বিতীয় সিরিজ আমরা পাবো, সেই অপেক্ষায় রইলাম। সিরিজটি প্রচার হওয়ার সাথে সাথে তার এক্সপ্লেন নিয়ে আপনাদের সাথে হাজির হওয়ার জন্য আমার চ্যানেল এবং আমি তো রয়েছি, তাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।